দেখছিস এই পালং গাছটা আম জাম কাঁঠালের মতন এত লম্বা হচ্ছে না?
হুম।
আর কি শক্ত ডানটা, এত শক্ত ডানটা দিয়ে হয় না বল। ইস দেখ সিদ্ধ হইতে চায় না।
আরেকটু একটু কাটে দাও ডানটা।
হ্যাঁ
আরেকটু ডানটা কেটে দাও।
একেবারে পুরা শক্ত। এগুলো এই যে কি কি পালং জানি বলে, শীষ পালং। তো এইগুলার আবার চচ্চড়িটাও বেশ ভালো লাগে, খারাপ লাগে না। তাহলে গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন থেকে মানে তোমাদেরকে গুড মর্নিং বলা হয় না সত্যি কথাই, তো আজকে গুড মর্নিং বললাম। সবাই কেমন আছো? আমরা আছি কোনো রকম। আমি চা আমি ওটা কি বলে হাউস কোট, হ্যাঁ হাউস কোটটা খুলে ফেলেছি।
হুম।
একটু ঠান্ডাও লাগে, আবার কেমন যেন পরলে গরমও লাগে, এরকম ব্যাপার। যাই হোক, এই যে সকালবেলায় এটাই দেখাচ্ছিলাম, বিরাট বিরাট পালং শাক, কিন্তু এত শক্ত পালং শাকগুলা যে কি বলবো তোমাদের। তাহলে এখন থেকে আমি সারাদিনের কাজকর্ম যাই করি তোমাদের সাথে তো শেয়ার করবই, তো করছি। তো আজকে একটু মাংস হবে, দেখা যাক মাংসটা কিভাবে করা যায়। কিন্তু মাংসটা আনা হয়েছিল মানে দুদিন আগে না রুবু?
হুম।
হ্যাঁ দুদিন আগে, ওদিনও তো খেয়েছিলাম সেই দিনও। তো আজকেও তোমার ওই যে দেখো না একদম একদম ধোয়া, আয় নিয়ে আয় রুবু, এই যে দেখো একদমই ধোয়া টোয়া কিন্তু মাংসটা, কিন্তু তাও তবুও দেখো জলের মধ্যে ভিজিয়ে রাখছি। আর এই যে সকালের জন্য আলু সেদ্ধ। আরে বাবা এত চামচ কেন এখানে? একটা করে কাজ করে চামচ এখানে ফেলে চলে যায়। এই যে দেখো আলু সিদ্ধ, আর রুবুর জন্য এখানে কাঁচকলা, এই ছি বলে দেখছো, কাঁচা কলা বলে ছি। তো এই তো যাই হোক। আর এই যে এখানে একটু ডাল আছে, যদি ওরা ডাল খায়। আর এই যে প্রেশার কুকারে ডিম সিদ্ধ দিয়েছি। আর ভাতটা তোমার এখন একটু মানে আমাদের এখানে তো এটা মিনিকেট চাল, বাসমতি চাল পাওয়া যায়, কিন্তু বাসমতি চালের অনেক দাম, মানে সেটা মানে এখন আমরা সেটাকে এফোর্ড করতে পারবো না, তাই না রুবু?
হুম।
এত দাম বুঝি না কেন। তো যাই হোক, আজকে এখন ভাতটাকে ওরকম করে দেওয়ার কারণ হচ্ছে কিছুক্ষণ যদি এভাবে রাখা যায় তাহলে চালটা নরম হয়ে যায়, আর নামানোর আগে আরেক ফুট দিতে হয়। জামা কাপড় টাপড় সবই মেলা হয়ে গেছে কমপ্লিট। তাহলে চলো আবার দেখা হবে কিছুক্ষণ বাদে। একটা লাউ পাতা দেখ, ঠিক মনে হচ্ছে ছাতার মতন, তাই না? বাপ রে বাপ, বাপ রে, এই কি পোকা ছোকা, এই এই এগুলা কি ইয়ে ভাল লাগবে শাক? বুড়া তো লাউ পাতা। এই দেখ, এই যে নিজের গাছ হইলে এটাই হয় আর কি, বুঝছিস? তো ছাতা ধরোর মতন হয়ে গেছে, ছাতা ধর, তাই না রুবু? না না লাউ পাতায় আসবে না। হ্যাঁ আছে, তোমাদেরকে কিন্তু অনেক মানুষ দেখে জানো, অনেক মানুষ কিন্তু দেখে।
আমার Banna'r Daily Life. কি লাকড়ি দিয়ে রান্না করবা? ও লাকড়িতে আজকে কি তাই না? কার কার? তাই না? হ্যাঁ হ্যাঁ, তাই না? হ্যাঁ। এই অঙ্কুশ, অঙ্কুশ না ওর নাম? ওই শেরুকে চুপ করাও না গো। এই অঙ্কুশ, তুই ভিডিও করিস মানে? ও মা, তারপরে কাউকে ছাড়িস হোয়াটসঅ্যাপে? তাই? হ্যাঁ বন্ধুরা, এই যে দেখো চিকেন পকোড়া হচ্ছে, তার মানে আলটিমেটলি চিকেনের কাজ হলো চিলি চিকেন করা। আর এখানে আদা রসুনের পেস্ট পরে দিবি? এ আবার কি টাইপের রেসিপি?
এখানে আদার, ওরে বাবা, পপি কিচেন দেখে নিয়ে কিছু।
এটা তো জানতাম না। এই আচ্ছা, এখানে কয়েকটা এই যে চিকেন পকোড়া হয়েছে, এই যে এখানেও আছে। হ্যাঁ, আমি যেটা জানি তেলের মধ্যে রসুন কুচি করে,
ওটা তো যখন চিলি চিকেনের সবজি টবজি দেয় তখন।
হ্যাঁ ওইটা দেয়। তো যাই হোক, তোর হাতের খাওয়া যখন তখন যেভাবে খাওয়াবি সেভাবেই খাবো। শেরু, কিসের গন্ধ বেরিয়েছে রে? শেরু, কিসের গন্ধ? দেখ শেরু এতক্ষণ পরে মনে হয় টের পাইলো যে এইখানে চিলি চিকেনের মানে চিকেনের একটা গন্ধ বেরোচ্ছে। এবার হাইটাই মাইরে বসলো। বসে থাকো, বসে থাকো। পেঁয়াজ, টমেটো, টমেটো আরেকটু দিলে ভালো করতি না? না সস দেওয়া হবে, হ্যাঁ সস দিলেই ঠিক হয়ে যাবে। তুমি তো একটা জিনিস দেখো নাই, আমাদের যে একটা জিনিস দান হয়েছে, ওই যে নারকেলের ডাল।
হ্যাঁ, ওটা তো দিয়ে বেরিয়ে।
হ্যাঁ ওই যে ওটা আমাদের গরম জল করার জন্য দান হয় আর কি।
ওটা কি, এটা কি মানে কে দিয়েছে?
এই যে এই বাড়ি ওরা দেয়, আমাদের তো সেরকম গাছগাছলা হয়নি সেই
নিচে নামাই দাও না, তাহলেই তো হয়।
নামিয়ে নামিয়ে সেটা না গায়ে গেল ওইভাবে দিয়ে।
কারণে। এইটাই যদি পাইপ হইতো আজকে কত মোটা হয়ে জল পড়তো, তাই না? কিন্তু কোথায় জল দিবি? লঙ্কা গাছে? এই সর্ষে শাকগুলা দেখিস, সর্ষে শাকের তো খাওয়া যাবে মনে হচ্ছে।
আরে এইভাবে দিচ্ছিস কেন রে? দেখো এক বালতি।
ভালোই তো, তো এক সবই তো রুক শেখরেই যাবে আলটিমেটলি। তো পাটলি পাটলি করে দেওয়ার কি মানে?
শেখরে,
হ্যাঁ,
নে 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 নে,
শিকড়ে না, শেখরে সবই যাবে, তাই না?
এই পাশে দিতে হবে।
শোনো, সবসময় কাজ তাড়াতাড়ি কি করে করতে হয় কামচোরের কাছ থেকে শিখবা। না তোমার যখন রুবুর কাজ পোষাই না, তাহলে রুবুকে ডাকো কেন? তুমি নিজে নিজেই করতে পারো, তাই না রুবু? আমার মনে হয় সর্ষে গাছগুলোকে দিল।
মগ দিয়ে এক এক মগ করে সবগুলাতে দিবে।
হ্যাঁ, ওই যে কামচোরের কাছ থেকে সবসময় কাম শিখবা।
এইটাতে কত তাড়াতাড়ি হলো।
ছেড়া ছেড়া ছেড়া, তুমি একটু পাহারা দাও, চোর ডাকাত আসে নাকি? তাতাও আ তাতাও আরে বাপরে, তাতা আ আ আ আ। বেগুন হয়েছে আরেকটা, আরেকটা না, ছোট্ট মোট্ট অনেকই হচ্ছে। এই যে বেগুন, কিন্তু ঝুরঝুরা পোকা, এ বেকার। আরেকটা বেগুন।
আর আমি আর দুই বালতি দিলেই
কি মনে হয় এইবার এই ফুলকপিতে ফুলকপি হবে আর আমরা সেটা খেতে পারব? ফুল আর বাঁধা কি হবে?
এই দিক থেকে রে, এই দিক থেকে রে।
আমরা কি পারবো? প্রচণ্ড রোদ দেখতে পেলে? এদিকে তো আমার ভয় লাগে গো, এখান দিয়ে পুরপুর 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 করে সাপটা দৌড়েছিল। আজকে দেখো একদম দারুণ রোদ, চারিদিকে সেই রোদ। এই যে সূর্যও দেখো, গাছের পাতায় রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও দাও দাও।
কপিরাইট পড়বে না।
তারপরের লাইন,
লাইন আমাকে আবার গান জিজ্ঞেস করতেছে।
গাছের পাতায় রোদের ঝিকিমিকি আমায় চমকে দাও। এই যে এতক্ষণ গান টান করলাম, গাছের পাতায় রোদের ঝিকিমিকি, রোদ তো এখন আর নাই, এখন একদম হাওয়া। হ্যাঁ, কি হবে? গাছের পাতায় রোদের ঝিকিমিকি, এই যে গান করলাম, এখন তো রোদ তো নাই। কেমন যেন একটা আলসামো আলসামো লাগছে আজকে, বুঝতে পারছি না। শরীরটার অত মানে জুত নেই, আরাম নেই আর কি।
জুত নেই।
বৃষ্টিদের এই পাশে কত ফুল হয়েছে, কোথায়? ওরে বাবা, পাম্প বন্ধ কর, জল পড়ে। চাও এর নিচে দিয়ে দাও। হ্যাঁ, ওটা বসবে। টিনটা একটু সরিয়ে দিলে ভালো হতো না? তার নিচে বসে ধরবো আমি। হ্যাঁ, এই যে দেখো আখের মেয়ে চিলি চিকেন, দেখতে দারুণ দারুণ দারুণ। মানে এটা ছেলে না, এটা কি যে।
তারপরেও শুনবো।
তারপরেও কি শুনবি, মায়ের প্যাদানি খালি, তাই তো? সারাদিন মা প্যাদায়, তো ভালো মানা।
না, ভালো মানে প্যাদানি না।
ওরে আমার সোনা রে, আমার গুলিটা, আমার গুলিটা। চলো চলো চলো, সবাই মিলে এখন একটা মিশনে যাচ্ছি বন্ধুরা। হুম, তোমাদেরকে আস্তে আস্তে বলবো, ফ্রিজ বন্ধ কর।
কেক যদি বানাইতে হয় না,
আমি ওটাই তো বলছিলাম, চল কেক বানাই, উনানে করবো, করা যাবে।
না না না, হ্যাঁ উনানই করতে হবে, এখানে কি করে করবো?
হ্যাঁ তুই তো ইসে করলি, কালকে হবে না, না
আর এই তো বেশি কিছু না, দুটা ডিম।
দুইটা দিবি, কিন্তু কালকে যে সোমবার আমরা ডিম খাই না, ডিম ছাড়া হবে না।
হ্যাঁ কালকে না আজকে। আজ ডিম ছাড়া খাবা? হ্যাঁ সেটা হবে।
হ্যাঁ হ্যাঁ ডিম ছাড়া গন
ডিম ছাড়াই খেতে হবে, ডিমের দাম বেড়ে গেছে।
ভ্যানিলা,
দূর।
কিন্তু ভ্যানিলা এসেন্স লাগবে তোর জন্য।
হ্যাঁ আমি তো দেখি তোর বাবাকে। রুবু রান্নাঘরে লাইট নিবি আয়, এই হাড্ডি নিয়ে বারান্দায় যাওয়া যাবে না, হাড্ডি রাখো। হ্যাঁ ঠিক আছে, একদম ঘোলা ঘোলা আসছিল,
তুই দৌড়াচ্ছিস কেন?
কি জানি ওর কি ফুর্তি উঠলো ছাদের মধ্যে। আর একটু জোরে দিয়ে দে জলটা।
আর একটু জোরে, মানে এইটুকুই জোর হবে।
ও হ্যাঁ, ওই জায়গাটা ধুয়ে নিতে হবে ভালো করে জল দিয়ে।
ওইদিকে রান্না করবা?
ওই বাবারে, হাতে করে দৌড়াতে দৌড়াতে জল তেষ্টাই পেয়ে গেল। আর খাবে না, আর খাবে না,
খাও খাও খাও, আসো
আর খাবে না, আর খাবে না। হয়ে এ মা জল খায়, জল খায় হাতে করে করে।
আসো আসো আসো।
ইস, ও কড়াইয়ের মধ্যে নয়,
এই দেখ নিচে চলে গেছে। তোতা
ও দরজা খোলা না তো।
আসো, তোতা তোতা।
আরে দূর, আরে এটা কত জল খাওয়াবে রে,
এই দেখো কত জল খায়।
বেশি ওর ফুর্তি। থেকে পুইয়ের মাচাটাকে মনে হচ্ছে একটা কঙ্কাল। কি সামনের থেকে কিন্তু এরকম লাগে না, কিন্তু ছাদের থেকে মনে হচ্ছে যে একটা কঙ্কাল। হ্যাঁ জানো তো বন্ধুরা, তোমাদেরকে আগেও দেখিয়েছিলাম এই গাছটা। এই গাছটা না, মানে এখানের এই গাছগুলো, এই গাছগুলোর অবশ্য আমি তখন এত ডিটেলস জানতাম না, মানে এখন শুনি এই গাছগুলো নাকি ভীষণ দামি গাছ, জানো। এর ছোট অবস্থাতেও সুন্দর ফার্নিচার হয়, এর আবার বড় অবস্থাতেও তো হয়ই, মানে খুবই বলে দামি গাছ, জানো তো। এই গাছটা না এখানেই হয়, এটা সোনাঝুরি গাছ বলে। মানে যত গাছ আমি দেখাই তার মধ্যে বেশিরভাগ গাছই কিন্তু এই যে এই গাছগুলো, এগুলো খুব দামি গাছ, জানো তো।
মানে তুমি যদি তোমার ফাঁকা জায়গা থাকে আর কি, এই গাছগুলো লাগিয়ে দিলে মানে এর ফার্নিচার এত ভালো হয় বলে, এ ছোট অবস্থাতেও মানে যা মূল্য তুমি পাবেই আর কি। যেমন আমাদের গাছ বড় হতে লাগে আর কি, তখন মূল্যটা পাওয়া যায়, কিন্তু এটা মানে ছোটোবেলার থেকেই এই গাছটা আর কি, এই গাছগুলো এখানে যা যা গাছ দেখবা মোটামুটি সব তোমার এই গাছই আর কি, বেশিরভাগ এই গাছই হয় আর কি এখানে। খুব দামি গাছ এগুলো। হুম। আরেকটা কিছু পাত্র আনলে না ভালো করে ধুয়ে দিলে, এই যে দেখো জলের মধ্যে চলে গেল, এই যে মারবে যখন তখন টের পাবা কিন্তু। এদিকে আসো জলের থেকে, খালি চিতুর পুতুর চিতুর পুতুর। হুম, ছাদের কলের জলটা আস্তে আস্তে পড়ে।
বুকের ওইদিকে
হুম। হ্যাঁ, শিলিগুড়ির বাড়িতেও না এরকমই ছিল, মানে জলের ফোর্সটা ছিল না, এখানেও তাই দেখলাম।
দাদা দাদা যাও।
না না, আমাদের যখন বাড়ি ছিল তখন, আমাদের যখন বাড়ি ছিল,
তাই তা আমাদের যে বাড়িটার সাথে ছিল ওটা তো লাগোয়া ছিল।
হ্যাঁ এরকমই জল আস্তে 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 দাঁড়িয়ে থাকতাম, তারপরে গাছের মধ্যে জল দেওয়া হতো।
না, ওটা তো ইট দিয়ে বানানো হয়েছিল।
হ্যাঁ, নট খটে রে কৃষ্ণ কানাইয়া, क्या करे यशोदा मैया, बड़ा नट खट রে কৃষ্ণ কানাইয়া, क्या करे যশোদা মাইয়া। সারা পা কাদায় লুটুপুটু। দেখি দেখি ওই পা, দেখি দেখি দেখি।
ও তো শুয়েও পড়ছিল, বুকটাও দেখো, শুয়েও পড়ছিল।
হ্যাঁ দেখো এখন ঠান্ডা জল। দেখি দেখি ওই পা, ওই পা, ওই পা, ওই পা, নোংরা নোংরা নোংরা। দাঁড়াও। অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে এলাম, দেখো রোদ পড়ছে, তো সামনে এলাম এটাই মানে স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে আসলাম। তো এখন খাওয়া দাওয়া করব। সব এক এক করে খেয়েছে, বড় ছেলে প্রথমে খেলো, ছোট ছেলে খেলো, এখন আমি খেলো, ওর বাবার এখনও স্নান হয়নি। তো একটা কথা বলার জন্যই ক্যামেরাটা মানে চালু করলাম। কথাটা হচ্ছে, যখন আমরা ধরো শিলিগুড়ির থেকে আসলাম আর কি, ধরো কি আসলামই, তো তখন কিন্তু আমার ছেলেদের কাছ থেকে আমরা পারমিশন নিইনি, যথেষ্টই বড় হয়েছিল যে আমরা এরকম জায়গা চেঞ্জ করছি, যাই হোক, তো ওরা কোনো কিছুই বলেনি। তাই ওই যে আজকে যে দেখলা ছাদের মধ্যে আর কি তোমার মানে যে পরিষ্কার টরিষ্কার করছি, তো এটার মানে হচ্ছে এটাই, মানে ছোটোখাটো জিনিস করে আর কি ওদেরকে একটু আনন্দ দেওয়া, বুঝতে পারছো? তো সেটাই আর কি। কালকে পঁচিশে ডিসেম্বর, তো একটু ছোটো মোটো, তার মধ্যে সোমবার আমার নিরামিষ, তো নিরামিষের দিন ওই যাই হোক যেটাই হোক ছাদের মধ্যে করলে ওদের একটু আনন্দ লাগবে আর কি।
তো সেই কারণেই আর কি মানে কালকের ওই একটু ধোয়া পরিষ্কার টরিষ্কার তোমরা তো দেখতেই পেলে। তো এটাই কথা। আর একটাও কথা যে পঁচিশে ডিসেম্বরে ওর বাবার জন্মদিন, কিন্তু এখন নানান পরিস্থিতির জন্য ও সমস্ত আর পালন হয় না। তো আমার শ্বশুরমশাই থাকাকালীন ওগুলো হতো, তো এখন আর ও সমস্ত আর সেভাবে হয় না। গেলবারও একটু একটু আর কি। তো ওর আমার শাশুড়ি শ্বশুর থাকাকালীন একটাই ছেলে ছিল, তো সবারই তো সন্তান, যাই হোক করতো। তো এবার হচ্ছে মানে আমাদের তো কোনো ব্যাপারই না, পঁচিশে ডিসেম্বর হোক আর পাঁচ জানুয়ারি হোক, মানে কি বলবো আর যাই হোক। তো এখন ওদের মুখের দিকে তাকিয়েই আর কি যা সমস্ত কিছু দেখো ওদের দিকে তাকিয়েই, কেননা অনেকটা বড় হয়েই এখানটায় এসছে, তো সবার সাথে তো অতটা মিলঝুল করতে পারে না। হ্যাঁ, একটা গাছকেই স্বতন্ত্র এক জায়গার থেকে আরেক জায়গায় লাগালে সে বাঁচবে কি না তার কোনো গ্যারান্টি নেই। তো তার মধ্যে ওরা তো মানুষ, হ্যাঁ, একা একাই থাকে, কলেজ যাওয়াটার সময় কলেজ যায়, আর তারপরে একটু চাকরি বাকরি খোঁজা, ছোটোটা তো গেমও খেলে, যখন কলেজ তখন কলেজ যাচ্ছে। তো সেই কারণেই বিশেষ বিশেষ দিনগুলোতে একটু ওদেরকে আনন্দ দেওয়া আর কি, যতটুক আমরা আর কি পারি আর কি, চেষ্টা করি আর কি। কেননা ওদের সেরকম কোনো আপত্তি ছিল না, ওরা জানতো কষ্ট হবে, তার মধ্যে ওরা প্রপার শহরেও থাকতো। তো ওই অনেক কিছুই আর কি চিন্তা ভাবনা করে ওদের মুখের দিকে তাকিয়ে, যেমন শেরু আছে খুব আনন্দ পায় আর কি, সব সময় শেরুর সঙ্গেই কাটায়। তো বন্ধুরা চলো আমি এখন খেয়ে নিই, তারপরে আবার এটুকুই তোমাদের সাথে বলার ছিল আর কি। ওদের মুখের দিকে তাকিয়েই আর কি অনেক কিছুই আর কি করি আর কি। আমি অন্তত ওর বাবা কতটা বোঝে জানি না, আমি আর কি সেই ফিলিংসটা মানে বুঝে আর কি চেষ্টা করি আর কি, যত সামর্থ্য যতটুকুই হোক আর কি। তাহলে চলো। হুম বন্ধুরা তাহলে এখন খাওয়া দাওয়াটা করছি। আর একটা কালকে রাত্রিবেলাতে, প্রতিদিন রাত্রিবেলাতেই আমি বিগ বস দেখি, হিন্দি আর কি, বাংলা তো হয় না, যাই হোক। কিন্তু দেখতে গিয়ে হঠাৎ করে কালকে শরীরটা খুব খারাপ লাগলো, শুয়ে পড়লাম। তাই এখন ওই যে দেখো চলছে, দেখতে দেখতে খাওয়া দাওয়াটা করবো, করে তারপর তোমাদের সামনে আবার আসছি। বৃষ্টি হচ্ছে এই ঘর, ও হো হো বৃষ্টির খামটা জানা খেয়ে হুম হুম।
ওমা বৃষ্টির কোলে ভালো আঁকে দেখো। হুম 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 বৃষ্টির কোলে ও চেনে বৃষ্টিকে। হ্যাঁ বন্ধুরা, এই যে রাত্রিবেলাতে দেখো রুটি হচ্ছে, এই যে এই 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 হাত দিয়েই এখন উল্টানো পাল্টানো যায়, যেহেতু শীত চলে গেছে সেহেতু হাত দিয়েই উল্টানো পাল্টানো যায়। তো এখানে একটু বেগুন পড়ছি, আমি আর রাতে মাংস খাবো না, কেমন যেন একটু গ্যাস হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, তো সেজন্যই যে এখানে একটু বেগুন পোড়া হচ্ছে। হ্যাঁ তাহলে বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, অনেক বড় হয়ে গেছে, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কি যা কেমন যেন রান্নাঘরের লাইটটা আসছে না। তাহলে সবাই সুস্থ তাহলে সবাই সুস্থ থাকো। প্লাস্টিকের কর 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 শব্দ। তাহলে সবাই সুস্থ থাকো, ভালো থাকো, দেখা হবে আগামী ভিডিওর সাথে। অনেক বড় হয়ে গেল তাই বেশি কথা বলবো না। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো আর একটা সাবস্ক্রাইব করো। টাটা।